হ্যালো গাইজ, কেমন আছো সবাই? তো আজকে যে ব্লগটা নিয়ে এসেছি তোমরা টাইটেল দেখে বুঝে গেছো, মিকে নিয়ে গেছিলাম ডেন্টাল ক্লিনিকে। আর মি দেখো এখন অনেকটা সুস্থ, ভগবানের আশীর্বাদে, তোমাদের প্রার্থনায়। তো মি তোমাদেরকে হাই করছে। তো চলো মিকে নিয়ে যাচ্ছি ডেন্টাল ক্লিনিকে। অ্যাকচুয়ালি অনেক আগেই যাওয়ার কথা ছিল আমাদের, কিন্তু এই যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না। এক তো ওয়েদার দেখো না, আজকেও এরকম ওয়েদার, মেঘলা মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো মি বাবাই দুজনকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো এখানে আমি তোমাদের বলে রাখি, এটা কিন্তু মির সেরিব্রাল হওয়ার পরে। তো দেখো এখন মি ভগবানের আশীর্বাদে অনেকটা সুস্থ। আর এই যে ওয়েদারের সাথে সাথে ট্রাফিক জ্যামেও ফেসে গেছি, খুব টেনশনের মধ্যে ছিলাম, কারণ মিকে নিয়ে এখন কোথাও ট্রাভেল করতে গেলেও অনেক চিন্তাভাবনা করে যেতে হয়। আর এটা যেহেতু ভাইটাল, আর এটা মির সেরিব্রাল অ্যাটাকের এক মাস বাদে মিকে নিয়ে যাচ্ছি, তাহলে বুঝতেই পারছো তো এখনও কিন্তু অনেকটাই চিন্তা আছে। যাই হোক, এটা তো করতেই হতো, কারণ মি দাঁতে ব্যথায় খুব কষ্ট পাচ্ছিল, তাই নিয়ে গেলাম ডেন্টাল ক্লিনিকে।
A few moments later.
তো আমরা পৌঁছে গেছি লেক টাউনের অবিনাশ ডেন্টাল ক্লিনিকে। অনেকেই হয়তো জানো এই ক্লিনিকটা সম্পর্কে। আমরা প্রথমবার এই ক্লিনিকে আসলাম। আর এখানে রেফার করেছে, অ্যাকচুয়ালি বাবাই তো এক্স সার্ভিসম্যান, তো ওখান থেকেই কমান্ড হসপিটাল থেকেই রেফার করেছে। তো যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি এখানে কোন কোন ডক্টর বসে। বিভিন্ন ডিপার্টমেন্টের ডক্টরই কিন্তু বসে, মানে শুধু ডেন্টাল মানে ক্লিনিক বললে ভুল হবে, কারণ এখানে স্কিন থেকে শুরু করে হেয়ার বিভিন্ন টাইপের কিন্তু ট্রিটমেন্ট এখানে হয়। আর যাদের ছবিটা দেখালাম ওনার নামেই মানে এই ক্লিনিকটা, যেটা আমি ওখানে শুনলাম। তো যাই হোক, তোমাদেরকে সবটাই ডিটেলসে দেখিয়ে দিলাম। কোথাও যদি মিস করো তাহলে ভিডিওটা পজ করে দেখে নিও, কেমন? এরপর মিকে দেখিয়ে নিলাম, ওরা বলল সবই ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কটা দাঁত তুলে বাঁধিয়ে নিতে হবে এই যা। তো মিও এখন অনেকটা রিল্যাক্স, ইনফ্যাক্ট আমিও প্রচণ্ড রিল্যাক্স হয়ে গেছি। দেখতেই পাচ্ছ আমার এক্সপ্রেশন দেখে। খুব টেনশনের মধ্যে ছিলাম যে কি হবে, পারবে কি না, কোনো কষ্ট হবে কি না, ট্রাভেলটা নিয়ে বিশেষ করে, কারণ আমার বাড়ি থেকে মানে মির বাড়ি থেকে এই ডেন্টাল ক্লিনিক অনেকটাই দূর। তো যাই হোক, সবই হয়ে গেল ভগবানের আশীর্বাদে। ওয়েদারটাও কি সুন্দর, আর তার সাথে আসার সময় আবার আমাদের ড্রাইভার দাদা গান চালিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছে এরকম ওয়েদারে সুন্দর সুন্দর কিশোর কুমারের গান। কার কার ভালো লাগে কিশোর কুমারের গান? আমার তো মনে হয় সমস্ত দর্শকদেরই প্রিয় কিশোর কুমারের গান, তাই না? আর এই দেখো মা ফ্লাইওভার দিয়ে যাচ্ছি, আর আকাশের অবস্থা দেখো কি কালো মেঘ করেছে, যখন তখন বৃষ্টি হবে। এই বছরটা কিন্তু বৃষ্টি বৃষ্টি করেই কেটে গেল। ভালো হয়েছে একদিক দিয়ে, গরমটা কিন্তু উপভোগ করতে পারিনি। তো চলো বন্ধুরা, আজকে ব্লগ এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে দেখাবে।